প্রবাসী ভাইদের উদ্দেশ্য বলছি, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, আপনার ঘরে কি বাচ্চা আছে? পাঁচটা শিক্ষা, পাঁচটা শিক্ষার কথা বলতেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সারা জীবন সুখ থাকবে, সারা জীবন সুস্থ থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। 1 নাম্বার, আপনার সন্তানকে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে হয়, সারা জীবন তার সুখ কামনা করেন, সুস্থতা কামনা করেন। পারিবারিক শিক্ষা যদি চিনেন আলহামদুলিল্লাহ, না চিনলে জানার চেষ্টা করবেন যে কি করে আমার সন্তানকে পারিবারিক শিক্ষা দিতে পারি। সুশিক্ষা, খারাপ কথা বলা যাবে না, ধমক দেওয়া যাবে না, গালাগালি করা যাবে না, জোর করে খাওয়ানো যাবে না, মারা যাবে না, সৎ আচরণ শিক্ষা দিতে হবে। 2 নম্বর, সামাজিক শিক্ষা। সমাজে যে আউল ফাউল বাউল ছোট ছোট বাচ্চারা যে বিশ্রী ভাষায় গালাগালি করে, ওদের সাথে মিশতে দিবেন না। সামাজিক শিক্ষা। 3 নম্বর, আস্তে আস্তে বেড়ে উঠতেছে, বড় হচ্ছে, নীতি বিবেক তৈরি হওয়া শুরু হয়েছে। ওই যে মা বাবার কাছ থেকে শিখছে, পরিবারের কাছ থেকে শিখছে, সমাজ থেকে শিখছে, ভালোটা শিখছে তো ভালোটা নিচ্ছে, খারাপটা শিখছে তো খারাপটা নিচ্ছে। যদি দুর্গন্ধ শিখে থাকে, দুর্গন্ধ তো তার মাথায় আগে দিয়ে দিয়েছেন, গোবরটা তো তার মাথায় আগে দিয়ে দিয়েছেন, তাহলে এই গোবর আর কখনো সরাতে পারবেন না। কারণ ছোটোকালের শিক্ষা হচ্ছে পাথরে খোদাই করা নামের মতো, আর বড়কালের শিক্ষাটা হচ্ছে পানির মধ্যে, জলের মধ্যে লিখলে থাকে। 4 নম্বরটা কি? জাগতিক শিক্ষা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। আমি এটার বিরোধিতা করছি না, কিন্তু আমার বমি আসে স্কুল কলেজ ফার্কে, আমার বমি আসে। নাম দিছে গার্লস স্কুল, কিন্তু ওটার মধ্যে পুরুষও আছে, আছে না? প্যাকেটের উপরে কি লেখা আর ভিতরে কি দেওয়া? <laughs> 5 নাম্বার কি? ইসলামিক শিক্ষা। আমি গর্বিত, আমার মা মূর্খ, কিন্তু এমন কাজ করেছে, আমাদের প্রত্যেকটা ভাই বোনকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলেছে, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত করে তুলেছে। আমি কিন্তু মাদ্রাসার ছাত্র, আপনাদেরকে বলে দিই, আমার ছোট ভাই মাদ্রাসার ছাত্র, ছেলে বাচ্চা সব মাদ্রাসা, হাফেজ সাহেব, কারি সাহেব, আর একজন হয়ে আসতেছে মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, সব আছে আলহামদুলিল্লাহ। ইসলামিক শিক্ষা, কোরআনিক শিক্ষা, হাদিসের শিক্ষা আপনাকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা আপনার জীবনের দরকার সব ওটার মধ্যে আছে, একের মধ্যে সব। কোরআনের মধ্যে কি নেই, সব আছে। ওটা একটু স্টাডি করলে দেখবেন, শিক্ষা পাবেন, চিকিৎসা পাবেন, নীতি পাবেন, নৈতিকতা পাবেন, আদর্শ পাবেন, ভালো খাদ্য কিভাবে খেতে হয় সব পাবেন, পোশাক কেমন হওয়া উচিত সেটা পাবেন, কল্যাণ কিভাবে আসে, সুখ কিভাবে আসে, শান্তি কিভাবে আসে সব পাবেন, দুনিয়া আখেরাতের সব পাবেন, সব। সুখ কাকে বলে দেখেন না, সারা বাংলাদেশে ইমামের বেতন দেন কয় টাকা মিয়া? 3000, 2000, 5000 টাকা বেতন দেন, কিন্তু দেখেন না কেমন চলে, বুক ফুলাইয়া চেহারা টক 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 করে দেখেন না। তাহলে আপনার সন্তানকে কি শিক্ষা দিবেন? পাঁচমুখী শিক্ষা। এক, পরিবার থেকে ভালো শিক্ষা দিবেন, দুর্গন্ধ শিক্ষা দিবেন না। দুই, সমাজ থেকে ভালো শিক্ষা দিবেন, দুর্গন্ধ শিক্ষা দিবেন না, ডাস্টবিন থেকে যেন দুর্গন্ধ না আসে। তিন, এই দুইমুখী শিক্ষা তার মধ্যে দিচ্ছেন, সুগন্ধি তার মাথায় ঢুকিয়ে দিচ্ছেন, সে তিলে তিলে বড় হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে, আর নীতি তৈরি হচ্ছে, বিবেক তৈরি হচ্ছে, তার মুখ থেকে সুঘ্রাণ বের হচ্ছে। চার, জাগতিক শিক্ষা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যদি ভালোভাবে দিতে পারেন আলহামদুলিল্লাহ, আর না হলে মাদ্রাসায় দেন, আর সারা দুনিয়া ঘুরে ঘুরে খাইতে পারবো। 5 নাম্বারটা কি? ইসলামিক শিক্ষা, মাদ্রাসা ভর্তি করিয়ে দেন।